শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। তো আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 11:30। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। মা দেখো ফুল তুলছে, তো দুটো জবা ফুল ফুটেছে আর একটাও ফুটেছে, আর গোলাপ অনেক ফুটেছে। তো গোলাপ তো আমরা অতটা দিই না ঠাকুরকে, আর গরমকালে না এই ফুলগুলো খুব ভালো ফোটে, এখন তো ফুটছে না। তো যাই হোক, মা তুলসী পাতা দুটো জবাতেই সন্তুষ্ট করবে ঠাকুরকে। তো আর এদিকে তোমাদেরকে দেখিয়েছিলাম আগে ধনে,
আরো আছে রজনীগন্ধা ফুল আছে।
হ্যাঁ সে তো কেনা ফুল, আর এইগুলো হচ্ছে ধনে। তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, দেখো উঠেছে, কিন্তু বাচ্চারা নষ্ট করে দিয়েছে অনেক, মানে মাটি।
টমেটো গাছ দেখা।
হ্যাঁ টমেটোটা দেখাবো। আর এদিকেও হচ্ছে, আর এদিকেও একটা ছোট টমেটো, তাই না মা?
হুম।
হ্যাঁ। আর দেখো টমেটো গাছে ফুল ফুটেছে, দেখছো?
গাছে কাঁঠাল গোপে তেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, টমেটো গাছে ফুল ফুটছে, ঠিক আছে। যা হবে, যা যেটুকুনি হবে ওটাতেই খুশি। এইদিকে পেঁয়াজকলি, ওইখানেও আরও দুটো জায়গায় মা পুঁতেছে পেঁয়াজকলি। তো যাই হোক, চলো সঙ্গে থাকো। সকালবেলায় উঠে অনেক কাজ হয়েছে, কিন্তু তেমন আবার কাজ হয়নি। আজকে বড় মেয়ের স্কুলে স্পোর্টস আছে, তো চলে গেছে, বাবাই নিয়ে গেছে ওকে। আর ছোট মেয়ে তো স্কুল যায়নি, বই পাবে না, মানে বই পাইনি তাই জন্য যায়নি, মানে বই পাবো তারপরে যাব। তো যাই হোক, এই করেই আর কি সময় যাচ্ছে। নকুর ড্যাডি গেছে কাজে, তো কাজ থেকে এসে খাবে ভাত। মা অনেক কিছু রান্না করেছে, চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছে। রান্না মানে রান্না বান্না মায়ের সব কমপ্লিট হয়ে গেছে। আর বাবা থাকবে না, বাবা চলে যাবে দাদার বাড়িতে। তো মা বলছে তুমি তাহলে খেয়ে দিয়েই যাও, দরকার আছে সেখানে, তাই জন্য গেছে। তো চলো এখন স্নান করব আমি, আর ছোটো মেয়েকেও স্নান করাবো, আর তোমাদেরকে দেখাইনি কি কি রান্না হয়েছে। চলো। তো এদিকে দেখো পালং শাক, অনেক রকম সবজি দিয়ে মা করেছে, বড়িও দিয়েছে এর মধ্যে। আর এটা হচ্ছে জ্যান্ত মাছের ঝোল, ঠিক আছে, এর মধ্যে কাঁচা টমেটো দিয়েছে, দারুণ লাগে কাঁচা টমেটো। তো চলো ওদিকে। আর এদিকে দেখো কড়ার মধ্যে মাছের তেলটা কেন রাখি বলো তো, যাতে গরম করে দিতে পারি, বর ভীষণ পছন্দ করে। তো আমি মাছের তেল দিয়ে একটু ভাত খেয়েছি সকালবেলা। চলো সঙ্গে থাকো, পরে আবার আসছি। তো বন্ধুরা স্নান খাওয়া সব হয়ে গেছে, আর নকু ড্যাডিও এসেছিলো, এসে খাওয়া দাওয়া করেছে, স্নান টান করে সব মানে ও বেরিয়ে গেছে, বাবাও চলে গেছে ওই বাড়িতে। আর এদিকে হচ্ছে আমার ছোটো মেয়ে করছে হোমওয়ার্ক, আর ওদিকে হচ্ছে সব জামা কাপড়ের ঢিপ হয়ে রয়েছে, সেগুলো সব ভাঁজ করতে হবে, তো পরে করবো, এখন আর করবো না। আর বড় মেয়েকে আনতে যেতে হবে 4টের সময়, 4টের আগেই বেরোতে হবে, যদিও সাইকেল নিয়েই যাবো আমি। তো ছোটো মেয়ে হোমওয়ার্ক করছে, কারণ ওর 4টে থেকে পড়া, 4টে থেকে হবে না, আমি 4:30-তে নিয়ে আসবো ও দিদিকে, তারপরেই ও যাবে। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করে এসছে ছাদ থেকে, আবার বলছে মামা আমি কিছু খাবো কিছু খাবো। তো ওর জন্য মানে চকোসটা পুরোটা খাইনি সকালবেলা, তো আমি বললাম যে যাক মেয়ের জন্য একটু নিয়ে যাই। না না ধরো ধরো, হ্যাঁ একটু একটু করে খাওয়ার লেখো। তো ও খাক আর আমি একটু কম্বলের তলায় ঢুকে একটুখানি বিশ্রাম নিই। আর তোমরা সঙ্গে থাকো বন্ধুরা,
কোথাও যেও না।
কোথাও যেও না, হ্যাঁ সন্ধ্যেবেলায় আসছি, চলো। এখন বাজে 4:30। দেখো তো এদিকে নীলু এই নকুনি চলে এসছে দুধ চা, কফি আনতে গেছিলো, দোকানটা বন্ধ বলে তাই কফি আনতে পারিনি, তো দুধ চা করে নিয়ে এসছে। ও না ভাত খায়নি, ওরা স্কুলে আজকে স্পোর্টস ছিল, তো করে না শোনা, স্পোর্টস ছিল, তো সেখান থেকে আবার স্কুলের থেকেই আমরা নিয়ে আসলাম। বাবা নেই তো বাড়িতে, আমাকে আনতে হলো। আমি একটু শুয়েছিলাম, তারপরে উঠে গিয়ে আমাকে আনতে হয়েছে। সোনা এরকম করিস না, দিয়ে আমি ছিঁড়ে দিচ্ছি। আর নীলু এখনও পড়তে যাচ্ছে না, ও দিদির সাথে একেবারে যাবে। চলো সঙ্গে থাকো সন্ধেবেলায়, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। নকু ড্যাডি আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, আর মা না বাড়িতে ছিল এতক্ষণ, কোথায় বেরিয়েছে, তো আমরা তিনজনই রয়েছি। নকু চা করে নিয়ে আসলো, তো চাটা খাই গরম গরম। আর ও বলছে আমার ভালো লাগছে না শরীরটা, একটুখানি আমি রেস্ট নেবো, তো একটু রেস্ট নেই গো, তারপরে পড়তে যাবে, নীলুও যাবে পড়তে। তারপরে চলো সঙ্গে থাকো বন্ধুরা, তাহলে তোমরা আবার আসছি পরে।
আমি এর।
তো বন্ধুরা এখন দেখো 5:30 মতন বাজে। তো নকু ড্যাডি নিয়ে এসেছিলো আলুর চপ আর মুড়ি, সেটাই ওকে দিলাম। আর মেয়েদের জন্য নিয়ে এসেছিলো ডিমের ডেবিল, সেটা খেয়ে ওরা পড়তে চলে গেছে। চলো এদিকে আসো। এদিকে ফুটছে চায়ের জল, তো চাটা করে ফেলি। আর এদিকে দেখো আমার এটা আমি হাফ খেয়েছি আর হাফ রেখেছি, খাবো। হাফ না গোটা রেখেছি, পরে খাবো। চলো চাটা করে নিই।
সব খাবো না, সব নাও, সব খাবো না।
বন্ধুরা এখন বাজে 6:45। নকু ড্যাডি একটু বেরোলো চাটা খেয়ে, তো আমি তারপরে গেলাম নকুর দিদিমণির কাছে, কারণ আজকে যখন ওরা পড়তে গেছে আমি যাইনি ওদের সাথে। তো এইটাই বলতে গেলাম যেন নকুকে তাড়াতাড়ি ছেড়ে দেয়, নকুর মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। তা বললাম যে ওর বোনের সাথেই ওকে তাহলে তুমি ছেড়ে দিও, না হলে ওর অনেক সময় নেবে আর কি দিদিমণি। আজকে দেখো তিনখানা লেগিংস কিনলাম বন্ধুরা, লেগিংসগুলো একদম ছিঁড়ে গেছে, একদমই ছিঁড়ে গেছে, পরতে খুবই অসুবিধা হচ্ছে, মানে পরতে পারছি না। তো যাই হোক, দেখো এই সাদা কালার লেগিংসটা, এটা এক্সেল, এটা হচ্ছে মেয়ের জন্য নিলাম। ওর স্কুলে ব্ল্যাকও চলে, ব্লু চলে, ডিপ ব্লু আর কি চলে। ব্ল্যাকটাই বেশি পরে আর সাদাটা বেশি পরে, ব্ল্যাকটা খুব কম পরে। তো আমি ওকে ব্ল্যাকটা কিনে দিয়েছিলাম, কিন্তু যখন মিটিং হয়েছিল তখন ম্যামেরা বললো যদি চেষ্টা করতে পারো তাহলে চেষ্টা করো, তাহলে সাদাটা একটু দিও। তো দুখানা লেগিংস এমনিতে দরকার, কারণ হচ্ছে কালোটা নোংরা হয়ে গেলে কেচে দিলে, এখন শীতকাল না, ফট করে তো শুকায় না না, তো একটা চেঞ্জ করে ও সাদাটা পরে যেতে পারবে, সাদাটা চেঞ্জ করে কালোটা পরে যেতে পারবে। এই জন্য মেয়ের জন্য আরেকটা সাদা কিনলাম। আর আমার জন্য ডিপ কালারই কিনলাম, লাইট কালারটা কিনলাম না, কারণ আমার ভালো লাগে না লাইট কালার, পছন্দও করি না খুব একটা। তো এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার, যেটা আমি ভীষণ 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 পছন্দ করি, আর এই কালারটাও আমি ভীষণ পছন্দ করি বন্ধুরা। তো এই দুটো কালারই আমি নিলাম, একদম কম প্রাইসের মধ্যেই ছিল এরকম। আর আমার বান্ধবী আছে একজন, পাশেই থাকে, সে বিক্রি করে, তার কাছ থেকেও কিনেছি, অনেক দাম, অনেক দাম দিয়ে কিনেছি। তো যাই হোক, কম দামে কিনেছি এইগুলো। আজকে কিনলাম সন্ধেবেলা, যখন মানে চা খাচ্ছি তখনই আর কি উনি আসলো। সকালবেলা এসছিলো, তো বেশি মাল তখন নিয়ে আসেনি, একজন নিয়ে নিয়েছে। তো আমি বললাম দাদা আমার খুব পছন্দ হয়েছিল, তা বললো ঠিক আছে দিদি কোন বাড়িটা বলো তোমার, আমি মানে একটু এগিয়ে গিয়ে আর কি উনি ছিল, তো কোন বাড়িটা বলো আমি সন্ধেবেলায় আসবো। বললাম ঠিক আছে। তো সন্ধেবেলায় এসেছিলো, ভর সন্ধেবেলায় এসেছে জানো তো বন্ধুরা, কী করবো বলো, তাও টাকা দিতে হলো। তো যাক, এই লেগিংস তিনটে আমি আমার জন্য কিনতে পারলাম। আর কিছু ব্রাও আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে। তো যাক, কিছু জিনিস হয়ে গেল, যে কিছু অনেক অনেক জিনিস এমন আছে দরকার জীবনের জন্য, তো যাই হোক চলাফেরার জন্য, তো এগুলো পেয়ে আমি ভীষণ খুশি। আর যাক, আর কি করা যাবে। তো রাত্রে কি রান্না করব সেটা নিয়েও একটুখানি ব্যাপার আছে, দেখি কি করি, কোনো ঠিক নেই। রুটি করব না ভাত করব, কি খাবে বর জানি না, ও বেরিয়ে গেছে, দেখি ফোন করতে হবে। আর তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, পাশে থাকো এভাবেই। তো ওরা পড়তে থেকে চলে এসেছে বন্ধুরা, এখন দেখো 7:45 মতন বাজে। আমিও দোকান থেকে অনেক কিছু নিয়ে আসলাম, তরকা, ডিম, ধনে পাতা, রাতের হবে তরকারি। আর নুকু ড্যাডি নিয়ে চলে এসেছে চাউমিন, তো সেটাই এখন আমরা খাচ্ছি। তো চলো আর বেশি কথা বলবো না, ফোনটা না চার্জ দিতে হবে, আমি চার্জ দিয়ে গেছি কিন্তু সুইচ দিইনি। আর এদিকে দেখো বিছানার মধ্যে ছোটো মেয়ে রেখে দিয়ে গেছে নকুর ড্যাডির জন্য, তো ও খেতেই চাচ্ছে না, তো বললাম একটুখানি খাও, তো ওকে দিয়েছি, থাক। আর ফোনটা চার্জে দিই, সঙ্গে থাকো।
রাত্রিবেলা একটুখানি করেছিলাম তরকা রুটি, তো অনেক সময় লেগে গেছে, আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। শুভরাত্রি, তোমার সবাই ভালো।